হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই 2nd নবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই নবমীটা এক্সট্রা দিন বেড়ে বেড়ে তো আমাদের তো বেশ ভালোই হয়েছে, আমরা সবাই এনজয় করতে পারছি। আশা করি তোমরাও খুব এনজয় করছো আজকের দিনটা। তো হচ্ছে হলো সত্যিই তাই, আবার একটা বছরের অপেক্ষা, তাই না বলো? তো সেইখান থেকে হচ্ছে হলো তোমার একটা দিন পাওয়া মানে অনেকটা কিছু পেয়ে যাওয়া, ঠিক তেমনই তো হচ্ছে হলো আজকের দিনটা পেয়েছি, আর মিস করি কীভাবে বলো? তো তার জন্যে দেখো একদম কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি। এই যে এই গেঞ্জি জামাটা পরলাম আর এই যে প্যান্টটা পরেছি, ঠিক আছে? তো রেডি হয়ে নিয়েছি, এখন যাবো হচ্ছে হলো ঠাকুর দেখতে। তো কিছু কিছু প্যান্ডেল এখনও জানো তো বাকি রয়ে গেছে, দেখা হয়নি, তো সেগুলোই এখন দেখতে যাব। তো তার জন্য রেডি হয়ে নিলাম। আর এখন কিন্তু বাজে রাত্রির প্রায় 10:30 মতো। তো আজকে খাওয়া দাওয়া করেই যাচ্ছি। তো বাইরে টুকটাক কিছু খেলে হয়তো খেতে পারি, বাট তেমন ভারী কিছু খাবো না। আজকে যেহেতু মটন হয়েছিল, কালকে আমাদের মটন হয়নি, বাবার আসলে বাজারে যেতে দেরি হয়ে গেছিলো, তো ওর জন্য তো মটনটা কিনতে পারিনি। তো মাছ এনেছিলো আর আজকে মটন এনেছিলো, তো আজকে মটন রান্না করেছিলাম, সেটাই খাওয়া দাওয়া হলো। তো হচ্ছে হলো তোমার ওর জন্য রাতেও মটন খেয়েছি, তো খাওয়া দাওয়া করেই যাচ্ছি বাড়ি থেকে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, রেডি তো হয়ে নিয়েছি পুরোপুরি, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে শার্টটা দেখছো, এই শার্টটা কিন্তু আমার বৌদি দিয়েছিল আগের বার দুর্গা পুজোতে, ঠিক আছে? আগের বারও নবমীতে পরেছিলাম, আজকেও নবমীতেই পরলাম, ঠিক আছে? তো চলো ব্লগটাও এখান থেকেই স্টার্ট করে দিলাম, সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার প্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে তাহলে।
তো দেখো বন্ধুরা, প্রথমেই চলে এসেছি এই প্যান্ডেলটাতে। তো এখানে দেখো হচ্ছিল তোমার এইরকম টাইপেরই ঠাকুর করেছিল। তো ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে, ঠিক আছে? তো তারপরে চলে গেছিলাম আরেকটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা দেখো এতটা সুন্দর করেছিল। এই ক্লাবটার নাম হচ্ছে হলো তোমার উইথ গ্রিন। তো হচ্ছে হলো তোমার এটা হচ্ছে আমাদের হাই স্কুল মাঠের ওখানে। তো হচ্ছে হলো হাই স্কুল মাঠ, যেই স্কুলে আমরা পড়াশোনা করেছি ওই স্কুলেই মাঠেই। তো হচ্ছে হলো তোমার এই যে প্যান্ডেলের ভেতরে ঢুকছি এখন। তো প্যান্ডেলের ভেতরেও এত সুন্দর হাতের কাজ করেছিল, মানে দেখার মতো। আর আমরা এই স্কুলটায় ভর্তি হওয়ার পর থেকেই দেখছি এই স্কুলটাতে হচ্ছে হলো তোমার ওই যে ক্লাবটা আছে, ওই ক্লাবটাতেই হচ্ছে হলো তোমার কাজ হয়। আর হচ্ছে হলো তোমার নিজেরাই মানে হচ্ছে হলো হাতের কাজ করে করে করেই কিন্তু এই যে ক্লাবের সব হচ্ছে মানে এই প্যান্ডেলটার সব কাজগুলো করে। এগুলো কিন্তু কোনো মানে হচ্ছে হলো ডেকোরেটর দ্বারা ডেকোরেশন করা না, এগুলো হচ্ছে হলো ক্লাব কমিটি থেকেই করে। তো হচ্ছে হলো তোমার তেমনই করেছিল। আর ঠাকুরটাও অপূর্ব সুন্দর হয়েছিল দেখতে, জানো তো? খুব সুন্দর ছোট্টখাট্টর মধ্যে খুবই সুন্দর লাগছিল। আর হাতের কাজগুলো দেখো একদম পুরো মানে প্যান্ডেলটা জুড়ে এরকমই কাজ ছিল, তো খুবই সুন্দর লাগছিল প্যান্ডেলের ভেতরটা দেখতে, জানো তো। তো তারপরে চলে এসেছিলাম আরেকটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও দেখো খুবই সুন্দর হয়েছিল। তো হচ্ছে হলো তোমার এই প্যান্ডেলটাতে আবার একটা হচ্ছে সেলফি জোন টাইপের ছিল, সেখানেও হচ্ছে হলো তোমার ওই সব সেলফি তোলার জায়গা ছিল, সবাই সেলফি তুলছিল, আমরাও তুলেছিলাম কিছু। আর এই যে এখানটায় কিন্তু এরকম মেলা মতনও বসেছিল। তো হচ্ছে হলো দোকান পাশার সবই ছিল। আর এই যে দেখো কাদা কেমন, দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল অনেকটাই।
তো তার জন্যে কাদা কাদা হয়ে গেছিলো। আমরা তো ভাবতেই পারিনি যে হচ্ছে হলো তোমার রাতে ঠাকুর দেখতে বেরোতে পারবো, কিন্তু হচ্ছে হলো মানে লাকটা ভালোই ছিল, ওর জন্যে বেরোতে পেরেছি, ঠিক আছে। তো রাতে আর বৃষ্টি হয়নি, ওর জন্যেতেই আমরা বেরিয়েছিলাম। তো দেখো এই প্যান্ডেলটার বাইরেটাই এরকম সুন্দর করে কাজ করা ছিল, আর হচ্ছে হলো তোমার ভেতরটাতেও খুবই সুন্দর ছিল। তো এখন যাচ্ছি ভেতরটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভেতরটা তেমন কিছু কাজ ছিল না, হালকার উপরেই কাজ ছিল, আর ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর ছিল। দেখো এই যে প্যান্ডেলের কাজগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই হচ্ছে ওই কাঠাম, তারপর ব্যাটামোর উপরে কাজ ছিল। আর এই যে ওপরটায় করে এরকম লাইটের ডেকোরেশন করা ছিল, আর ঠাকুরটাও কিন্তু অপূর্ব সুন্দর ছিল। তো দেখো কতটা সুন্দর লাগছে ঠাকুরটাকে দেখতে। তো হচ্ছে হলো তোমার এখানে ঠাকুরটাও বেশ হচ্ছে হলো তোমার খুবই সুন্দর লাগছিল দেখতে। আমাদের তো বেশ ভালোই লেগেছে, তো তোমাদেরও কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানেও কোথায় কি পুজো মানে হচ্ছে হলো তোমার আজকে ঠাকুর বুড়ি হয়েছে না হয়েছে তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এখানে ঠাকুরটা রয়ে গেছে, তো তার জন্যই আজকেও আবার বেরিয়ে এই যে যেই প্যান্ডেলগুলো দেখা হয়নি সেই প্যান্ডেলগুলো দেখে নিচ্ছি। তো চলে এসেছি এই যে আরেকটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাতে হচ্ছে চারধাম মন্দির করেছিল। আর এই যে ভেতরটাতে এরকম হচ্ছে হলো তোমার জগন্নাথ দেবের মানে হচ্ছে হলো তোমার মূর্তি দেওয়া ছিল। আর এই যে প্যান্ডেলের ভেতরটাই এরকম, যেহেতু বললাম চারধাম মন্দির করেছিল, ওর জন্যে সব হচ্ছে হলো তোমার ঠাকুরের পিকচার দিয়ে এরকম করে সাজানো ছিল। খুবই সুন্দর লাগছিল ভেতরটা দেখতে, জানো তো। তো তারপরে হচ্ছে হলো তোমার এই যে ওপরের কাজটাও দেখো কতটা সুন্দর। আর এই যে ওই দিকটা করে আলাদা করে কাজ করেছিল, করে ওখানে জগন্নাথের মূর্তিগুলো বসিয়েছিল। আর এই যে ভেতরটাতে করে ঠাকুরটা রাখা ছিল, তো খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এখানে ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো দেখো কতটা সুন্দর লাগছে ঠাকুরগুলোকে দেখতে। তো এখানটাও বেশ ভালোই হয়েছিল। তো অনেকটা প্যান্ডেলেই দেখলাম মানে ঠাকুরগুলো বুড়ি হয়নি, সব ঠাকুরগুলোই কিন্তু বেশিরভাগ ঠাকুরই সব ছিল, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রি 2:45 মতো। তো এখনই বাড়ি আসলাম হচ্ছে হলো তোমার ঠাকুর দেখে। তো হচ্ছে হলো তোমার আজকে যেহেতু লাস্ট দিন, ওর জন্য একটু এদিক ওদিক করে ঘুরতে ঘুরতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এতটাই দেরি হয়ে যাবে বুঝতে পারিনি। তো হচ্ছে হলো তোমার এদিক ওদিক ঘুরতে ঘুরতে অনেকটাই বেলা হয়ে গেল, এই রাত হয়ে গেল। তো যাই হোক, এই যে এখন বাড়িতে আসলাম, এসে এখন এই যে চেঞ্জ করবো, চেঞ্জ করিনি এখনও, চেঞ্জ করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমার বাইরে খাবার দাবার কিছু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো বাইরে কিন্তু খেয়েছিলাম হচ্ছে হলো তোমার তেমন কিছু না, ওই যে দুরকম দুটো মিষ্টি খেয়েছিলাম, তো হচ্ছে হলো আমি আর একটা বন্ধু হচ্ছে হলো তোমার দুরকম করে দুটো মিষ্টি খেয়েছিলাম। আর হচ্ছে হলো তোমার আর বন্ধুরা ওরা হচ্ছে হলো তোমার এগরোল খেয়েছিল। আর একটা জায়গাতে ওই যে ক্রিসপি চিকেন যেগুলো হয় তো ওগুলো খেয়েছিলাম সবাই একটা করে। এই খাওয়া দাওয়া হয়েছিল, আর কিছু খাওয়া দাওয়া করিনি, যেহেতু বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই গেছিলাম ওর জন্যে। তো এই যে হালকা পাতলা খেয়ে এবার কিছুটা ঠাকুর দেখারও বাকি ছিল, তো সেগুলো দেখে তারপরে একটু এদিকে ওদিকে বসে ছবি তুলে এইসব করেই টাইম পাস করে এই যে এখন বাড়িতে আসলাম, ঠিক আছে। তো চলো আর নাও কি আর করা যাবে, তাই না বলো? এই তো আজকের দিন হয়ে গেল, আবার সেই আসছে বছর, আবার সেই এক বছরের অপেক্ষা, আবার সেই এক বছর পরে আবার সব কিছু ফিরে পাবো, তাই না বলো? তো তার জন্যেতে এই একটা মানে এইটুকু টাইম তো সাফার করাই যায়, তো সেই জায়গার থেকে এইটুকুই। তো কালকে তো বিজয়া, তো তারপর থেকে তো এমনিই আবার সেই নর্মাল লাইফই লিড করতে হবে। তো হচ্ছে হলো সারা বছর যেই মানে যার জন্যেতে এত কিছু করা, তো সেই জিনিসটাকে টাইম দেওয়া তো যাই, তাই না বলো? তো সেরকমই ব্যাপার। তো চলো এই বাড়ি আসলাম, এসে এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো। তো ব্লগটাও ভাবলাম যে শেষ করে দিই, তার জন্যই শেষ করতে আসলাম। তো চলো ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।